Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই মন্ত্রটা নিয়ে আসছি এটা হচ্ছে বাণ মারার স্বয়ং সিদ্ধ মন্ত্র। তো তার আগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই প্রতিদিন আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান দেশে হোক বা দেশের বাইরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আপনি চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ফোনে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01749258240। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিচ্ছি, মন্ত্রটা স্বয়ংসিদ্ধ, যার জন্য এটা সিদ্ধ করতে হবে না। মন্ত্রটা হচ্ছে আলোক রাতের পলকপাত, একটি পথ একটি হাত, আচুর আচুর খা, তুলে ধরতে গেলে পড়ে অর্ধাঙ্গ গা, অমুক্তি উচ্ছন্ন, যে অমুকের জায়গায় তার নাম উচ্চারণ করতে হবে। কার আজ্ঞায়? রাঙাহাড়ি বিষয়চণ্ডীর আজ্ঞায়। তো এই মন্ত্রটা আপনার ব্যবহার করতে হবে অমাবস্যার দিনে। অমাবস্যার দিনে আপনি গরুর গোবর সংগ্রহ করবেন। গরুর গোবর দিয়ে একটা মানুষের মূর্তি কোনো মতে বানাবেন। তারপর ওই মানুষের মূর্তি বানিয়ে এই মন্ত্র পড়ে ওই মূর্তির উপর পড়তে পড়তে মূর্তির উপর ফু দিবেন। ফু দেওয়ার পর একটা চাকু হাতে নেবেন। তারপর ওই মূর্তি থেকে তার বাম হাত এবং বাম পা কেটে দিবেন চাকু দিয়ে। তো তাহলে দেখবেন যে ওই লোক সম্পূর্ণরূপে প্যারালাইজড হয়ে যাবে এবং ওই লোকের হাত পা অচল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা অনেক কার্যকারী একটা মন্ত্র, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ এটার কোনো খারাপ প্রয়োগ করবেন না। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।